আগে আসতাম হাভেলি হোটেলে আউটডোর ক্যাটারিংয়ে, হাভেলির বারে লেগেছি কাজে, এখন জুড়ে গেছে রুটিনে। সকালবেলায় সবজি বেচে বাড়িতে এসে ফিরে চটজলদি হয়ে যায় রেডি কাজে আসবার তরে। বারোটা থেকে ডিউটি আমার, রাত বারোটায় ছুটি। দুপুরে খাই অল্প কিছু, রাতে তিনটে রুটি। এখানে এসে ভালোই আছি, কাজ করি সবে মিলে, হাসি ঠাট্টা চলতেই থাকে খোশ মেজাজি দিলে। সিনিয়র দুজন অনিল তরুণ দাদা বলে ডাকি, ছোটু মিত্তুনও শেখাবে কিছু সেই আশাতেই থাকি। অনেক কিছুই শিখেছি এসে এখানে সবার দেখে, যেমনি করে ছোট্ট শিশু তার মায়ের থেকে শেখে। সুশান্ত দা, স্বদেশ কাকা তারাও আছে বারে, সে সকাল থেকে রাত পর্যন্ত অনেক কাজ করে। তন্ময়দার কথাটাও এখানে না বললেই নয়, কখনো সাজে রসিক রাজা, কখনো দেখায় ভয়। সব মিলিয়ে এই সময়ে চলছি আমি বেশ, খাটছি সকাল দুপুর রাতে, পাচ্ছি অল্প রেশ। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে পুরো কবিতাটা শোনার জন্য।